ছোট্ট সোনামণিরা, আজকে আমরা আকার দিয়ে শব্দ গঠন করব। ঠিক আছে, চলো শুরু করা যাক। আকার দিয়ে শব্দ যোগ। কিভাবে আমরা শব্দ বানাবো আকার দিয়ে দেখো। ক যোগ আ সমান সমান কয় আকারে কা। ঠিক একইভাবে ম যোগ আ কি হয়? ময় আকারে মা। এখানে কাকের ছবি দেওয়া আছে, তাহলে আমরা কাক কি করে বানান করে শিখব? কয়ে আকার ক, কাক। কয়ে আকার ক, কাক। এটা কি বলো তো? তাল। তয় আকার ল, তাল। তয় আকার ল, তাল। এটা কি লেখা আছে? রয়াকার বর্গীর জয়াকার, রাজা। বয়শূন্য রয়াকার বর্গীর জয়াকার, রাজা। বয়াকার ল ক, বালক। বয়াকার ল ক, বালক। গয়াকার দন্তন্য, গান। গয়াকার দন্তন্য, গান। দয়াকার দন্তন্য, দান। দয়াকার দন্তন্য, দান। পয়াকার ঠ, পাট। পয়াকার ঠ, পাট। ময়াকার দন্তেস্ব, মাস। ময়াকার দন্তেস্ব, মাস। বয়াকার দন্তেস্ব, বাস। বয়াকারে বা দন্তেস্ব, বাস। ঘয়াকার দন্তেস্ব, ঘাস। ঘয়াকারে ঘা দন্তেস্ব, ঘাস। নয়াকারে না ম, নাম। নয়াকার ম, নাম। ভয়াকার, ভয়াকারে ভা গ, ভাগ। ভয়াকার গ, ভাগ। লয়াকার ভ, লাভ। লয়াকার ভ, লাভ। তালব্য শয়াকার ক, শাক। তালব্য শয়াকার ক, শাক। এবার বলো ক। ক থয় আকারে থা, কথা। ক থয় আকারে থা, কথা। দ অন্তস্থ আকার, দয়া। দ অন্তস্থ আকার, দয়া। তয় আকারে তা, রয় আকারে রা, তারা। তয় আকারে তা, রয় আকারে রা, তারা। ময় আকারে মা, লয় আকারে লা, মালা। ময় আকারে মা, লয় আকারে লা, মালা। ঘ টয় আকারে টা, ঘটা। ঘ টয় আকারে টা, ঘটা। ল তয় আকারে তা, লতা। ল তয় আকারে তা, লতা। দয় আকারে দা, তয় আকারে তা, দাতা। দয় আকারে দা, তয় আকারে তা, দাতা। বয়শূন্য রয় আকারে রা, জয় আকারে যা, রাজা। বয়শূন্য রয় আকারে রা, বর্গীর জয় আকারে যা, রাজা। বর্গীর জ বয় আকারে বা, জবা। বর্গীর জ বয় আকারে বা, জবা। দন্তের স ভয় আকারে ভা, সভা। দন্তের স ভয় আকারে ভা, সভা। ভয় আকারে ভা, পেট কাটা সয়াকারে সা, ভাষা। ভাষা মানে যে আমরা কথা বলি সেটাকে ভাষা বলে। যেরকম বাংলা ভাষা, হিন্দি ভাষা, ইংলিশ ভাষা, এক একটা ভাষা। তাহলে ভয় আকারে ভা, পেট কাটা সয়াকারে সা, ভাষা। শাখা, তালিব সয়াকারে সা, ক্ষয়াকারে খা, শাখা। তালিব সয়াকারে সা, ক্ষয়াকারে খা, শাখা। এবার আমরা তিন অক্ষরে শব্দ গঠন করব, তিনটি অক্ষর দিয়ে। কয়াকার র মূর্ধন্য, কারণ। কয়াকার র মূর্ধন্য, কারণ। বয়াকারে বা, ল ক, বালক। বয়াকারে বা, ল ক, বালক। দন্তে সয় আকারে সা, হ, দন্তে স, সাহস। দন্তে সয় আকারে সা, হ, দন্তে স, সাহস। কয়কারে কা, পয়কারে পা, দন্তে স, কাপাস। কয়কারে কা, পয়কারে পা, দন্তে স, কাপাস। বয়কারে বা, চয়কারে চা, ল, বাচাল। বয়কারে বা, চয়কারে চা, ল, বাচাল। পয়কারে পা, পেট কাটা সয়াকারে সা, মধ্যাহ্ন, পাষাণ। পয়কারে পা, পেট কাটা সয়াকারে সা, মধ্যাহ্ন, পাষাণ। তয়কারে তা, ডয় বিন্দু র, দন্ত নয় আকারে না, তাড়না। তয়কারে তা, ডয় বিন্দু র, দন্ত নয় আকার, তাড়না। ভয়কারে ভা, ব, দন্ত নয় আকারে না, ভাবনা। ভয়কারে ভা, ব, দন্ত নয় আকারে না, ভাবনা। অন্তর্জয় আকারে যা, ত, দন্ত নয় আকারে না, যাত না। অন্তর্জয় আকারে যা, ত, দন্ত নয় আকারে না, যাত না। তাড়না, ভাবনা, যাতনা। দেখো কি সুন্দর মিল করে ওরা লিখেছে বইটাতে। এবারে পড়ব অ। গয়কার গা, ধ, অগাধ। অ, গয়াকারে গা, ধ, অগাধ। ক, প আকার পা, ট, কপাট। ক, প আকার পা, ট, কপাট। দন্তের স, ম আকার মা, ন, সমান। দন্তের স, ম আকারে মা, দন্ত ন, সমান। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে নতুনভাবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। আজকের মতো টাটা।